বড় গরিব দুস্থ ছিল, তারা পড়াতে পারত না। তাই শুনেছিল চাঁদ ঘরে মাদ্রাসা হয়েছে, আমাদেরকে সাথে করে নিয়ে সেই মাদ্রাসায় গিয়েছিলেন। আর মাদ্রাসা কমিটির লোক আমাকে ভর্তি করে নিয়েছিল, আমার থাকার খাবার সব ব্যবস্থা করে দিয়েছিলেন। আমার হুজুর উস্তাদরা, তারা নিজের সন্তানের মতো আমাদেরকে মানুষ করে দিয়েছিলেন। আল্লাহ, এখন আমি হাফেজ কারি মাওলানা হয়েছি, আমাকে বলছো জান্নাতে যাও, আমি কেমন করে যেতে পারি? যাদের কারণে আমি হতে পেরেছি, তাদেরকে সঙ্গে না পেলে আমিও জান্নাতে যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাওয়ার দেবে, পারমিশন দেবে, ওরে হাফেজে কোরআন ভালো করে শুনেলে, আমি যাদেরকে জান্নাতি বলে ঘোষণা করেছি, তাদেরকে এটাও বলে দিয়েছি, তারা আমার কাছে যা চাইবে তাই পাইবে। তাহলে তোমরা কারা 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 তোমাদেরকে সহযোগিতা করেছিল, আর তাদেরকে একবার ডাক দাও। তারা যদি তোমাদের ডাকে, তোমাদের হাঁকে, তোমাদের আওয়াজে সাড়া দেয় হাত তুলে, তাহলে নিশ্চয়ই তাদেরকে সঙ্গে করে নিয়ে তোমাদেরকে জান্নাতে যাওয়ার পারমিশন দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আবাবজি বলা যাবে না? আমরা এইবার একবার যখন হাফেজরা ডাক দেবে, আলেমরা ডাক দেবে, কারা গো চাঁদ ঘরে আমাদের পড়াশোনা করার জন্য সব ব্যবস্থা করে দিয়েছিলে, তোমাদের জন্য আল্লাহর কাছে পাওয়ার চেয়েছি, আল্লাহ পারমিশন দিয়ে দিয়েছে, তোমরা একবার হাত তোলো, একসঙ্গে জান্নাতে যাবো ইনশাআল্লাহ। এই কথা যখনই বলবেন হাফেজ কারি মৌলানারা, তখন আমরা তাদের ডাকে সবাই সাড়া দিতে পারবো তো ইনশাআল্লাহ? কই ইনশাআল্লাহ বলছি? জোরে বলি ইনশাআল্লাহ, আরও জোরে ইনশাআল্লাহ। এবার একটি কথা জিজ্ঞেস করে নি, এখানে আমাদেরকে বসে বসে থাকার ক্ষমতা দিয়েছেন কে? জোরে বলুন কে? আমার জীবন দান করেছেন কে? আমার জীবনকে বাঁচানোর জন্য মাল দিয়েছেন কে? তাহলে মাল, দৌলত, জীবন এ সমস্ত কার? জোরে বলুন কার? এরা বুঝতে পেরেছে, হ্যাঁ, এরা বুঝতে পারছে, এই জন্য আওয়াজটা জোর হয়েছে না বাবা। সুবহানাল্লাহ। শোনেন, এটাও বলে দিই, কোরআনের খেদমতের জন্য যার মালকে আল্লাহ কবুল করবে, সে ছাড়া কেউ দান করতে পারবে না। তা আমি জানলাম কি করে যে আমার মাল কবুল হবে কি না হবে? আল্লাহকে খুশি করার জন্য একবার হুঁ হা দেবো বাবা। আমি এমনই একটা বক্তা, হুঁ হা না দিলে আমার ওয়াজ হবে না, কি বলেন? সেই জন্য আমি অনুরোধ করছি, জীবনে যতদিন বাঁচবো এই কোরআনের খেদমত করব। জোরে বলি ইনশাল্লাহ, আরও জোরে বলুন ইনশাল্লাহ। যেমন সাহাবায়ে কেরামরা এই কোরআনের জন্য বাড়ি ছেড়েছেন, নাকি গো? শুধু সাহাবায়ে কেরাম নয়, যে নবীকে পয়দা না করলে কুল কায়নাত পয়দা হতো না। যে নবীকে আল্লাহ পাক বলে দিয়েছিলেন তুমি সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীদের সর্দার, তোমাকে টাইটেল দিয়েছি রহমাতাল লিল আলামিন।
ওগো দোস্ত, আজ তুমি সব হচ্ছ ইহজগৎ পরজগতের শ্রেষ্ঠ মানব। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই নবীজি আর আসবে না। সাহাবায়ে কেরামদেরকে বললেন কবে? যেদিন কোরআনের শেষ আয়াত নাজিল হলো, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম ওয়া নি'মাতি রাযিতু লাকুমুল ইসলামা দীনা। হে নবী, তোমাকে আমি শেষে এনেছি একটাই কারণ, তোমাকে আদমকে দিয়ে শুরু করেছি আর তোমাকে দিয়ে শেষ করছি। আমার উদ্দেশ্য ছিল পৃথিবীতে ইসলাম কায়েম করব, তো ইসলামের যত জাতীয় জিনিস দরকার ছিল সব আজকে সুসম্পন্ন করে দিলাম। এই যেমন বলা বাবা, নবীজির সামনে হাজার হাজার সাহাবারা ছিলেন, কেঁদে গড়াগড়ি করে পড়তে লাগলেন আর হাউমাউ করে কান্নার রোল পড়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করছেন, তোমরা কাঁদছো কেন? বলে, হুজুর আপনি বলেছেন আল্লাহ আপনাকে দিন সম্পূর্ণ করার জন্য পাঠিয়েছেন। আজ যদি আল্লাহ বলে দিন সম্পূর্ণ হয়ে গেল, তাহলে আমরা বেশ বুঝতে পারছি আপনি আর আমাদের কাছে বেশি দিন থাকবেন না, এখন চলে যাবেন আপনি দুনিয়া ছেড়ে। আমাদের কোনো পেরেশানি এলে আপনার ছায়ার নিচে বসলে শান্তি পেয়ে যেতাম, আমাদের কোনো অশান্তি এলে সব শান্তি আপনার কাছে পেয়ে যেতাম। নবী গো, আপনি যদি চলে যান কার নিচে বসবো, কে আমাদেরকে শান্তি দেবে? নবীজি বললেন, আদম আলাইহিস সালাম থেকে আমার পর্যন্ত 1,24,000 নবী এসেছিলেন, সবাই চলে গেছে, আমিও চলে যাব, এটা কোনো নতুন কথা নয়। তবে তোমাদের কাছে দুটো জিনিস ছেড়ে যাচ্ছি, সেটা কি? একটার নাম কিতাবুল্লাহ আর দ্বিতীয়টির নাম সুন্নতে রাসূলুল্লাহ। একটা হচ্ছে আল্লাহর কিতাব কোরআন মাজিদ, আর দ্বিতীয়টি নবীর কিতাব নবীর হাদিস। এই দুটো জিনিসের সামনে যদি তোমরা আসতে পারো, একে সম্মুখে নিয়ে যদি চলতে পারো, কোনো পেরেশানি তোমাদের আসবে না, কোনো অশান্তি তোমাদেরকে স্পর্শ করতে পারবে না। সাহাবায়ে কেরামরা বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কথা দিচ্ছি, কসম খোদার, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা দ্বীন ঈমান কোরআন থেকে দূরে সরে যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদেরই সন্তান তো পর্যায়ক্রমে আমরা এসেছিল। আজ আমাদের হাতে নবীজি দায়িত্ব দিয়ে গেলেন, এই দিনের আমানত তোমাদেরকে দিলাম, কিয়ামত পর্যন্ত এই দিনকে রক্ষা করার দায়িত্ব তোমাদের। সেদিন যারা ছিলেন নবীর সামনে, এক বাক্যে হাত উঠিয়ে বলেছিলেন, আমরা দায়িত্ব গ্রহণ করলাম। তাদেরই সন্তান তো আমরা। আমরাও আজকে দিনকে বাঁচানোর দায়িত্ব গ্রহণ করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একবার জোরে বলি ইনশাআল্লাহ। মুসলমান, এবার আমি জিজ্ঞেস করি, আমার টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, জীবন যৌবন সব বড় না কোরআন বড়? কে বড়? চাঁদ ঘরের লোক কথা বলতে যাবে না, বুঝতে পারছেন গো? জোরে বলুন, আমার টাকা পয়সা, জীবন যৌবন বড় না দিন ইমান কোরআন বড়? কোরআন বড়। সেই কোরআন বড় জেনেছিলেন বলেই তো নবীজির চাচা সৈয়দুস শুহাদা আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গর্দানকে কাটিয়েও দেননি শুধু, গর্দান দেওয়ার পরেও কাফেররা শোনেনি, চোখ তুলে নিয়েছিল, কান কেটে নিয়েছিল, জিভ কেটে নিয়েছিল, নাক কেটে নিয়েছিল, এমন রেওয়ায়েত আছে গুপ্তাঙ্গও কেটে নিয়েছিল, সুতোতে করে গেঁথে মালা করে গলায় দিয়ে বুককে চিরে কাঁচা কলিজা বের করে নিয়ে নবীজির সামনে চিবিয়ে চিবিয়ে খেয়ে দেখিয়েছে। বলুন, এই নির্মম কাণ্ড কেউ সহ্য করতে পারবে বা? কিন্তু পেয়ারা নবী তবুও ধৈর্য ধরেছেন আর বলেছেন, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্য ধারণকারীর সঙ্গে আল্লাহই থাকবে, কোনো চিন্তা করো না। তার বদৌলতে দেখা গেল, যেদিন মক্কা ছেড়ে কাফেরদের অত্যাচারে 400 কিলোমিটার দূর মদিনায় চলে যেতে হলো, আবার সেই মদিনা থেকে আস্তে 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 এসে আবার সেই মক্কা ইসলামের রাজধানী কায়েম হলো। জোরে বলুন সুবহানাল্লাহ।